আজ আমি হাজির হয়েছি একটি নতুন প্ল্যাটফর্ম নিয়ে। বাইন্যান্স, বাইবিট, ট্রাস্ট ওয়ালেট এদের চেয়ে এটি কম নয়। এখানেও আপনি P two P currency sell করতে পারবেন, ট্রেডিংও করতে পারবেন। এটিও আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। এটির নাম কুকয়েন। ইনস্টল করার পর লগ ইন করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন পাঁচ ডলার রিয়েল ক্যাশ। ভেরিফিকেশন করলে পাবেন এক থেকে পাঁচ ডলার রিয়েল ক্যাশ। এটি যদি আপনি কারো রেফার করেন অর্থাৎ ইনভাইট করেন তাহলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন দশ ডলার এবং ফার্স্ট ডিপোজিটেও রয়েছে ক্যাশব্যাক এবং আপনার ওয়ালেটে দশ ইউএসডি হলেই উইথড্র করতে পারবেন। আমি রিপন, আপনারা দেখছেন আমার Fact finder ইউটিউব চ্যানেল। এরকম টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এর জন্য আমাদের সর্বপ্রথমে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে এসে আমরা কুকয়েন লিখে সার্চ করব। সার্চ করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে দ্বিতীয় যেটা রয়েছে KuCoin buy bitcoin and crypto, এটা আমরা কী করবো, ইনস্টল করে নেব। আমার এখানে ইনস্টল করা আছে, আমি ওপেন করছি। প্লে স্টোরে যার rating four point four star এবং দশ মিলিয়ন প্লাস ডাউনলোড। এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে ইনস্টল করে নিতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আপনি যদি অ্যাপসটিকে ইনস্টল করেন তাহলে সেক্ষেত্রে আপনি পাঁচ থেকে দশ ডলার পর্যন্ত ক্যাশ পেতে পারেন। ওপেন করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে, এটা এগ্রিতে ক্লিক করবেন, তারপর অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। অ্যালাউ করে দেবেন। নিচের এখানে এই যে ক্রস চিহ্ন রয়েছে এটা কেটে আপনি এড়িয়ে যাবেন। তারপর আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ অথবা লগ ইন, এখানে আমরা ট্যাপ করব। ওখানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটা একটা পেজ চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এটি ইমেল অথবা ফোন নাম্বারের সাহায্যে আমরা এটা লগ ইন করতে পারবো। ইমেল অথবা ফোন নাম্বার বসানোর পরে তার নিচে দেখতে পাচ্ছেন আপনি Refferal code. এই রেফারেল কোডটি আপনি আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন অথবা স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন। রেফারেল কোডটি বসানোর পর আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর আপনার মোবাইল নাম্বার একটি ওটিপি চলে আসবে, যেটা এখানে পূরণ করে দিতে হবে। ওটিপিটি এখানে বসানোর সঙ্গে সঙ্গে এটি অটোমেটিক্যালি জেনারেট হয়ে যাবে, অর্থাৎ প্রসেস এগিয়ে যাবে। তারপর আপনার সামনে একটা এরকম বক্স চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন লেখা হয়েছে welcome bonus, a gift package for you, মানে গোতে ক্লিক করবেন এবং আপনি কিছুটা রিওয়ার্ড পেয়ে যাবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ করার সঙ্গে সঙ্গে আমি কিছুটা রিওয়ার্ড পেয়েছি এবং তারপর রয়েছে আইডেন্টিফাই ভেরিফিকেশন। এখানে দেখতে পাচ্ছেন আইডেন্টি ভেরিফিকেশন করলেও কিছু রিওয়ার্ড আপনি পেয়ে যাবেন। চলুন আমরা এবার আইডেন্টি ভেরিফিকেশনটা করে নেব। আইডেন্টি ভেরিফিকেশন করতে হলে এই ভেরিফাই লেখা রয়েছে, এখানে আমরা ট্যাপ করব। ভেরিফিকেশন অপশানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আইডেন্টি ভেরিফিকেশন, তার নিচে রয়েছে account created, personal information, photo I D, face verification, review.
অ্যাকাউন্ট ক্রিয়েটটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের করতে হবে পার্সোনাল ইনফরমেশান ভেরিফিকেশন, অর্থাৎ গেট ভেরিফিকেশন আমরা ট্যাপ করব। তারপর আপনি দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটা পেজ খুলে যাবে। এর ওপর রয়েছে কান্ট্রি বা রিজিয়ন। আমরা ইন্ডিয়াতে বাস করি, অর্থাৎ ইন্ডিয়া সিলেক্ট করে নেব। তারপর রয়েছে সিলেক্ট আইডি টাইপ। আপনি যে আইডির সাহায্যে এখানে কেওয়াইসিটা কমপ্লিট করতে চাচ্ছেন সেই আইডিটা এখানে সিলেক্ট করে নেবেন। I D card, passport, driving licence. আমি এখানে আইডি কার্ডের সাহায্যে যাচ্ছি। আইডি কার্ডটা এখানে সিলেক্ট করে নিয়ে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে পার্সোনাল ইনফরমেশন চলে আসছে। আপনার ফার্স্ট নেম লিখবেন, লাস্ট নেম লিখবেন এবং আইডি নাম্বার, অর্থাৎ আপনি যে আইডিটা এখানে ব্যবহার করছেন সেই আইডির নাম্বারটা লিখে দেবেন। যেরকম আধার কার্ড হলে আধার নাম্বার লিখে দেবেন, প্যান কার্ড হলে প্যান নাম্বার লিখে দেবেন। তারপরে কী করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন before taking a photo of your I D card make sure that. চলুন তারপর আমরা টেক ফটোতে ক্লিক করব। টেক ফটোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এখানে ক্যামেরা পারমিশন চাবে, হোয়াইল ইউজিং the apps এটা ক্লিক করবেন। প্রথমে আপনি আপনার আইডেন্টিটির প্রথম পেজটা শো করাবেন, এটা কিছুক্ষণ পরে এটা স্ক্যান করে নেবে। তারপর আপনি আইডেন্টিটির উল্টো পেজটা ক্যামেরার সামনে নিয়ে আসবেন, কিছুক্ষণ ধরে রাখবেন, এটা স্ক্যান করে নেবে। তারপর আপনার ফেস ভেরিফিকেশন হবে, অর্থাৎ ফ্রন্ট ক্যামেরার সাহায্যে আপনার মুখটি স্ক্যান করে নেবে। আপনার মুখটিকে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটা স্ক্যান করে নেবে, উপরে তাকাবে, চোখগুলো বড় করবে, যেমন যেরকমভাবে বলবে সেরকম করে মুখের খুব কাছে এনে ক্যামেরাটা ধরতে হবে, অটোমেটিক্যালি ওটা নিয়ে নেবে। তারপর আপনার ডকুমেন্টগুলি লোডিং হবে। কিছুক্ষণ লোডিং হওয়ার পরে এটা সাবমিটেড, অর্থাৎ আমার ভেরিফিকেশন ইন প্রগ্রেস, অর্থাৎ আমার ভেরিফিকেশন চলছে। এটা কিছুটা সময় লাগতে পারে, আবার কয়েক সেকেন্ডের মধ্যেও কমপ্লিট হয়ে যেতে পারে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন reviewing, check back in a bit, অর্থাৎ আমার ডকুমেন্টগুলি আপলোড হয়ে গেছে, এগুলি সাধারণত রিভিউয়ের মধ্যে আছে। যদি আমার রিভিউ হয়ে যায়, you have receive a new user gift worth twenty U S D, অর্থাৎ যেহেতু আমি নিউ ইউজার, অর্থাৎ আমি এখানে কুড়ি ইউএসডি পর্যন্ত গিফট পেতে পারি। তারপর আমরা check back in a bit এটা আমরা ট্যাপ করব আমাদের ভেরিফিকেশন কতটুকু কমপ্লিট হচ্ছে দেখার জন্য। আমার account creation complete, personal information complete, photo I D complete, face verification and review এটা এখন কমপ্লিট হয়নি, এটা আন্ডার প্রসেসে রয়েছে। এখানে আপনি আর্ন অপশানে ট্যাপ করেন, আপনি দেখতে পারবেন আপনার সামনে এরকম একটা পেজ খুলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে ফাইভ ইউএসডি রয়েছে এবং আমি ফার্স্ট ডিপোজিট করলে এখানে কিছু রিওয়ার্ড পাবো এবং ফার্স্ট ট্রেডিং করলেও কিছু রিওয়ার্ড পাবো এবং অ্যাডভান্স ট্রেডস করলেও কিছুটা রিওয়ার্ড পাবো। এখানে আমার সর্বমোট দশ ইউএসডি হলে আমি এটা উইথড্র করতে পারবো। এই অ্যাপ্লিকেশন লিঙ্কটি আপনার বন্ধুদের শেয়ার করেও এবং তারা যদি ইনস্টল করে সেক্ষেত্রে আপনি কিছুটা রিওয়ার্ড পেয়ে যাবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।